সবাইকে welcome আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। আজকে আমি যে ক্লাস নিয়ে হাজির হয়েছি সাজেশন নিয়ে, যারা দুই হাজার পঁচিশ সালে এক তারিখে তাদের পরীক্ষা হবে তাদের জন্য এই ক্লাসটা। ফার্স্ট অফ অল আমি আজকে যে সাজেশনটা আমি তোমাদের মাঝে দেখাবো সেটা হচ্ছে এসে কম্পোজিশন। এক কথা তোমাদের জন্য খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট যেগুলো, সেগুলো কিন্তু তোমাদের সামনে আজকে আমি ভিউ করব। এইগুলো ঘুরে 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 পড়ে যাবে। দেখো ফার্স্ট অফ অল আমি যে টপ টেন যেটা আমি রাখছি তোমাদের যে সাজেশনটা, আর এই সাজেশনটা কিন্তু দুইটা টেস্ট পেপার কিন্তু মিলে করা, নবদূত এবং দিগদর্শন। এই দুইটা সাজেশন তোমরা যদি কেউ যদি একটা ধরে ভালোভাবে তোমরা কমপ্লিট করতে পারো, মানে গ্রামার আইটেমগুলো, তাহলে তোমাদের জন্য খুবই মানে কথায় ভালো একটা তোমরা ফিডব্যাক পাবে তোমাদের এক্সামে হলে। তার আগে আমি সাজেশনটা দিয়ে নিই, পরে তোমাদের আমি একটু বোঝাই ওই দুটো টেস্ট পেপার সম্পর্কে আমি তোমাদের বলবো। প্রথমে আমি দেখো প্রথমে যেটা রাখছি সেটা প্যাট্রিজম মানে দেশপ্রেমিক, তারপরে রাখছি হচ্ছে আনএমপ্লয়মেন্ট প্রবলেম ইন বাংলাদেশ, তারপরে রাখছি তিনে empowerment of woman in Bangladesh, চারে রাখছি use abuse satellite T V channel, পাঁচে রাখছি ফ্লাড বাংলাদেশ মানে বন্যা, স্টুডেন্ট অ্যান্ড সোশ্যাল সার্ভিস, সাথে রাখছি climate change and its effect on us আবার ন্যাচারাল, তারপরে আটে রাখছি ন্যাচারাল ক্লাইমেটিস ইন বাংলাদেশ, তারপরে নয়ে রাখছি জেন্ডার ইকুয়ালিটি ইন বাংলাদেশ, আর দশ মানে লাস্ট টেন নাম্বার রাখছি ভ্যালু অফ টাইম। আর বাকি যে মোড়ে যেগুলো রাখছি গ্লোবালাইজেশনে যে a visit to science fair, Facebook, computer, এইগুলো তোমরা পরীক্ষার আগে এক মুহূর্তে একটু শুধু হালকা দেখে যাবে। আর বাকিগুলো সবগুলো তোমাদের জন্য যে টপ টেন দশটা রাখছি এটা কিন্তু তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। আর যদি কেউ মনে করো যে দশটা আমি মুখস্থ রাখতে পারবো না, তাহলে আমাদের দেখো আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে দেখো তোমাদের দুইটা টেকনিক আছে যে শর্টকাট ওয়েতে আমি ভিডিওর আই বটনের লিঙ্কটা দিয়ে দিলাম, কম্পোজিশন তুমি কীভাবে মুখস্থ রাখবে সেটা, মানে শর্টকাট ওয়েতে যে একটা বা দুইটা পড়লে কীভাবে ইজি লেখা যায় সেটা তোমাদের আমি দিয়ে দিলাম আই বাটনের লিঙ্কে। আমি যে বিষয়ে কথা বলছিলাম টেস্ট পেপার, তোমরা যারা ভালো প্রিপারেশন দিয়ে দাও তাহলে নবদূত বা দিগদর্শনের টেস্ট পেপার তোমরা লাইব্রেরি থেকে কিনে নেবে। ওখানে যে গ্রামার আইটেমগুলো আছে ওইগুলো শুধু ব্যাংক কোশ্চেনগুলো সলভ করবে, আর কোনো কিছু এই মুহূর্তে কোনো প্রিপারেশন নেওয়ার দরকার নেই, কোথাও থেকে সাজেশন নেওয়ার দরকার নেই, শুধুমাত্র ঘুরে ঘুরে এইগুলো পড়লেই হবে জাস্ট শর্ট টাইমের ভিতরে। আর এই কম্পোজিশনগুলো খুব ভালোভাবে পড়ো। দেখো প্রতি ইয়ারের মতো আমি এইবারও কিন্তু সাজেশন দিলাম টপ টেন, সো এইগুলো পড়লে হবে। আজকে আমি এই পর্যন্ত রাখতেছি, বাকি সাজেশনগুলো আপকামিং আসতেছে, তোমরা দেখতে থাকো। আমার আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। সো আজকে এই পর্যন্ত রাখছি, সবাই ভালো থেকো।